আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম কেরামতি মসজিদে নামাজ পড়ার জন্য। এই মসজিদটা অবস্থিত হচ্ছে ময়মনসিংহ গৌরীপুর উপজেলায়। এই মসজিদে হাজার হাজার মুসল্লিরা আসে প্রতি শুক্রবারে নামাজ পড়ার জন্য। তো আমি চলে আসলাম নামাজ পড়ার জন্য। তো মসজিদের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা দেখবেন। এটা হচ্ছে মসজিদের সামনের দৃশ্য। তো অনেক হাজার হাজার মুসল্লিরা প্রতি শুক্রবারে আসে এখানে নামাজ পড়ার জন্য, অনেক দূর দূরান্ত থেকে আসে। তো আপনারাও আসবেন। এই মসজিদটি হচ্ছে ময়মনসিংহ গৌরীপুর উপজেলায় অবস্থিত, নাম হচ্ছে কেরামতি মসজিদ। এই মসজিদটাতে অনেক লোক আসে, অনেক দূর দূরান্তে আসে। তো আপনারাও চলে আসবেন। এই মসজিদে যা মান্নত করে তা ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফলে যা। তো আপনি যে কোনো মান্নত করে আসবেন অথবা নামাজ পড়ার জন্য আসবেন। তো আমি ভিতরের অংশটা আমি দেখাচ্ছি, বাইরের অংশটা আমি দেখাইছি আপনাকে, এখন দেখাবো ভিতরের অংশটা। ভিতরের অংশটা সবাই দেখবেন, অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই চলে আসলাম মসজিদের ভিতরের অংশ, অনেক সুন্দর, ভিতরটা অনেক সুন্দর। তো অনেক মুসল্লির নামাজ শেষ, এখন এই ভিতরে এত মুসল্লি নাই। তো এই সময় ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে দেখুন ভিতরের অংশগুলা অনেক সুন্দর। এর নিচতলা, তো উপরে তালা আমি দেখাইতে পারি নাই, দেখাবো ইনশাল্লাহ পরে পরবর্তী ভিডিওতে। তো নিচতলাটা দেখাচ্ছি, অনেক মুসল্লিরা এখানে ইমাম সাহেবের সাথে হাত মেলাচ্ছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।